না রাগ করো না, রাগ করো না সোনা মনির বিয়ে। আজকে ভ্যালেন্টাইন্স ডে এর জন্য তোমার জন্য গোলাপ এনেছি আমি।
হ্যাঁ,
হাসিটা দেখো, নেবে না? জানি তো রাগ করবে না তো,
তাহলে বউকে গোলাপ দিতে গেলে ভালোভাবেই দিয়ে যায়।
তো দিয়ে তো যাই। এই যে একটা জিনিস তোমার গিফট।
আজকে তো চকলেট দিয়ে না না।
চকলেট দিয়ে না হলেও তো কি আছে, সব জিনিস একবারে দিয়ে দিলাম আমি। চকলেট দিনও তো দিইনি না কোনো জিনিস। তো বন্ধুরা তোমরা কেমন আছো? ভালো আছো? নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আর এখন রাত অনেক হয়ে গেছে, ঠিক আছে, সাইকেল নিয়ে বাড়ি যাচ্ছি। বাড়িতে এসে আছে গালাগালি খেতেই হবে আজকে, এমনি তো চোদ্দোই ফেব্রুয়ারি তোমরা সবাই জানো, ঠিক আছে। তো বাড়িতে গিয়ে কী হচ্ছে না হচ্ছে সেটাও দেখাবো, কি নিয়ে এসছি না নিয়ে এসছি সেটাও দেখাবো। আজকে বাড়িতে বিরাট কেলানি খাবো, বাবা মাও ফোন করে ফেলেছে এখনও পর্যন্ত, ঠিক আছে। বাড়ি যাই, দেখাচ্ছি তোমাদের কী হচ্ছে না হচ্ছে। বাড়িতে ঘুমাচ্ছি। কি হলো, জেগে আছো গো? ও মন্টুর মা, মন্টুর মা নাই, ঘুমাচ্ছে। যে কি গো গো, মন্টু ঘুমাচ্ছে, মন্টুর মা ওকে দেখা যাচ্ছে না। মন্টুর মা কি কি এ বাবা, মন্টু ঘুমাচ্ছে। উঠে গেছে উঠে গেছে উঠে গেছে। ওঠো ওঠো, কিছু বলবা না তুমি? হ্যাঁ কিছু বলবা না? হ্যাঁ মন্টু উঠে গেছে, কই গো? হ্যাঁ মন্টু উঠে গেছে গো। হ্যাঁ
বাবারে,
হ্যাঁ কিছু বলবা না? বাজছে কটা দেখো গেছো? সাড়ে এগারোটা বাজছে। বলবো না কিছু? হুম হুম এই যে
উঠবে না বাবা, যা জ্বালা এখনই
কি কি জ্বালায়, কই জ্বালাচ্ছে?
না, জ্বালাচ্ছে না।
ও বাবা, বাবা রে বাবা, মন্টু, মন্টুর মা, মানটা ছিল আমার মায়ের, আর এটা হচ্ছে আমার মন্টু। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, কি হাই তুলছি। কটা হ্যাঁ ও তো ও তো ও তো উঠবা না?
বাড়াতে পারছি।
হ্যাঁ উঠবা না?
বাপরে,
দেখতেই পাচ্ছ তোমরা। আর ইনি তো একটু রেগে গেছেন, ইনি তো রাগ।
আস্তে বাবু,
তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, শিয়াল আসবে, দিদিভাইকে ডেকে নিয়ে আসবো। তাহলে শিয়ালটা যদি আসে তাহলে দিদিভাইকে ডেকে নিয়ে আসবো, দিদিভাইয়ের বন্ধু হয় শিয়ালটা, বুঝলে? হ্যাঁ
আস্তে বাবা আস্তে,
দাও আমাকে দাও, আমি নাহলে নিয়ে খাওয়াচ্ছি, দাও দাও, বাইরে থেকে আসো, যাও। হ্যাঁ দাও দাও
সরে যাও, নাহলে আবার ইয়ে করে দেবো, সর এখান থেকে।
দাও দাও, আমাকে দাও না,
গাল শোনার ইচ্ছে হচ্ছে রাত্রিবেলায়,
গাল শোনা শুনে কি আছে, দাও না, দাও আমাকে দাও, তুমি বাইরে থেকে আসে যাও। তা মাই পোস্টটা ধরি তো আমি খাওয়া খাওয়াতে পারবো।
অত উপকার করতে হবে না আমার।
হুম, মনে হচ্ছে করি না, এমন ভাব দেখাচ্ছ।
আস্তে আস্তে।
প্রচুর রেগে গেছে, বাবাকে নিয়ে আছি আমি, আর আমিও দেখি কি হয় না হয় তোমরা দেখতে পাবে। দেখো তোমরা শুধু ভিডিওটা এখন বাইরে গেল, এবার বেজে গেছে বারোটা, প্রায় দু মিনিট এক মিনিট বাকি আছে। চলো দেখো তোমরা কি হচ্ছে না হচ্ছে। না রাগ করো না, রাগ করো না সোনা মনির বিয়ে, আজকে ভ্যালেন্টাইন্স ডে এর জন্য তোমার জন্য গোলাপ এনেছি আমি।
হ্যাঁ
হাসিটা দেখো, নেবে না? হ্যাঁ হ্যাঁ, রাগ করে থাকবে?
না
হুম, রাগ করে থাকবে? সব জিনিসে রাগ করতে হয়? হ্যাঁ নেবে না? হ্যাঁ
না,
হুম নেবে না তো? না নাও না, নাও না গো। হ্যাঁ এই তুমি জানো না, এই গোলাপের কীর্তি শুনলে তুমি মাথা খারাপ হয়ে যাবে যে কোথা থেকে কিভাবে নিয়ে এসছি আমি, ঠিক আছে? হুম আমি জানি তো রাগ করবে না তো,
তাহলে বউকে গোলাপ দিতে গেলে ভালোভাবেই দেওয়া যায়, ভালোভাবে।
তো দিয়ে তো যাই, জানি তো। এবার বউ তো বুঝতে পারবে না জায়গাটা কি আছে না আছে, ঠিক? নাও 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 না নাও না। হুম বলো বলো, হ্যাঁ কিছু তো বলো।
Thank you,
হুম দেওয়ার জন্য।
thank you দেওয়ার জন্য।
হ্যাঁ বাবা কাঁদছে, ঠিক আছে? হ্যাঁ বাবাকে দেবো কি ভালো হয়েছে?
হুম,
হ্যাঁ কম কষ্ট করে নিয়ে আসিনি আমি, অনেক কষ্ট করে নিয়ে এসেছি, ঠিক আছে? গোলাপ হাই রেট আজকে, তুমি জানো না।
আমি তো আনিনি, তাহলে এটাও তোমার জন্য,
হ্যাঁ হ্যাঁ আরেকটা জিনিস,
এটাই ফেরত তোমার জন্য রিটার্ন।
এই যে একটা জিনিস তোমার গিফট।
আজকে তো চকলেট দিয়ে না না
চকলেট দিয়ে না হলেও তো কী হয়েছে, সব জিনিস একবারে দিয়ে দিলাম আমি। চকলেট দিলেও তো দিইনি না কোনো জিনিস। হ্যাঁ তো ঠিক আছে,
হ্যাঁ, এই দুটোর জন্য thank you.
ঠিক আছে বাবা, বাবা তুমি কিছু বলবে না? তোমার তোমার জন্য আমি কিছু নিয়ে আসি। তুমি বড় হও, ঠিক আছে?
কেন এটা নিতে গিয়ে কি হয়েছে?
ওই মাল পাওয়া যাচ্ছে না ফুল মার্কেটে, মার্কেটে ফুল নেই, ফুলকে হাই রেট। কত দাম জানো জিনিসটার? তুমি জান শুনলে কি
হুম, রিটার্ন।
রিটার্ন রিটার্ন জিনিস হয়? হ্যাঁ হ্যাঁ সে ঠিক আছে, তুমি পারোনি, ঠিক আছে, আমি নিয়ে এনে দিয়েছি, এটুকুই অনেক।
হ্যাঁ, তো আমি তো কিনতে পারিনি, বাড়ি থেকে বেড়াতে পারিনি তার জন্য।
ঠিক আছে, তুমি ভালো থাকো, সুখে থাকো, এরকম হাসি খুশি থাকো।
তুমি হাসছো, তুমি হাসছো, ওরে বাবা, উড়ি।
এই দেখো হাসছে, দেখো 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 দেখো, বাবারে, কি হাসি মাকে দিচ্ছে তাই হাসি দেখো।
তুমি চকলেট নিবে নাকি? তুমি চকলেট শোনা, ওরে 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 ওরে, তুমি চকলেট নেবা?
চকলেট নেওয়া, হুম হুম হাসি হাসি,
দেখছো কি করে?
তুমি দেখছো?
ওরে বাবা, না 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 না।
তোমার এটাই খুশি আমার, তুমি হাসছো এটাই ভালো লাগবে। হাসিটা যেন সারা জীবনকার জন্য থাকে, হাসিটা, এই হাসিটা যেন সারা জীবনকার জন্য থাকে, ঠিক আছে?
হুম, সারা জীবনকার জন্য। হ্যাঁ, পটাতে তো হবে না, তার জন্য,
তা পাঠাবো না, বউকে পাঠাবো না তো কাকে পাঠাবো? কাকে পাঠাবো? হুম হুম সব কিছুই তো তোমার জন্য, এটার জন্য, তাই না বাবা?
পটানোর জন্য।
তাই না? হ্যাঁ, তারপর আমার মায়ের জন্য, সোনা মায়ের জন্য, দেখো তোমার জন্য না, না গো, কই টাকা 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 টাকা, হাসো হাসো হাসো, একটু একটু হাসো, একটু হাসো।
চকলেট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তোমরা দেখতেই পেলে, দেখে বললাম না কেমন রাগ করে থাকবে, আমি রাগ ঠিক ভাঙিয়ে নেবো।
চকলেট বাবা। এই ওরে, কালকে কালকে ছেলের ছবি তুলতে হবে,
কিসের জন্য?
কালকে দুই মাস হবে যে ছেলে।
ঠিক আছে, এই ওই হাসি দেখো তোমরা, তোমরা একটু হাসিটা দেখো শুধু। হ্যাঁ হাসো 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 হাসো।
ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে,
হুম, তো দেখতেই পেলে আমাদের।
কালকে আমার সোনার দু মাস হবে, দু মাস হবে।
তো তুমি বললে না হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, হাত মেলালেন না আমার সঙ্গে? হাতটা মেলাও।
তাই তো আমার একটু খেয়াল নেই।
হ্যাঁ,
হ্যাপি ভ্যালেন্টাইন ডে।
রাত বারোটার বেজে গেছে, দশ হয়ে গেল, হয়ে গেছে।
হ্যাঁ, তো পার, তাহলে পার তো হয়ে গেছে না,
তুমি তো তোমার নিজের জন্য।
রাত বারোটা পার হয়ে গেছে।
হুম, তা কি করা যাবে এখন, যা হয়েছে হয়েছে। না গো বাবা, হ্যাঁ না গো, না গো, তুমি শোনো শোনো শোনো। তো আমরা ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে? সবাইকে জানালাম হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।